গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আজকে আমরা দেখলাম তাতেও তারা ক্ষান্ত হয়নি, পুলিশ দিয়ে সামনাসামনি গুলি করে আবু সাইদকে যেভাবে হত্যা করেছে, আজকে আবু সাইদ বাংলাদেশের সমস্ত তরুণের, বাংলাদেশের সমস্ত মুক্তিপ্রাণ মানুষের তার কণ্ঠস্বর, তার প্রতীক পরিণত হয়েছে। আবু সাইদের শাহাদাত বাংলাদেশের জনগণের মুক্তি সংগ্রামকে বহুদিন আলোড়িত করে যাবে। সংবাদ সম্মেলনের পরের দিন তারা কিভাবে ঢাকা শহরে ছাত্রদের উপর হামলা করেছে, শত শত ছাত্রকে আহত করেছে। ছাত্ররা তখন প্রথম স্লোগান দিয়েছে স্বৈরাচার, কেননা তারা এতদিন পর্যন্ত তাদের দাবি নিয়েছিল, সরকার ছাত্রলীগ হামলা করে আজকে তারা এই আন্দোলনকে তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। ছাত্ররা আর কতদিন দেখবে? তিন তিনটা নির্বাচন বিনা ভোটে পাশ করলেন, বিনা ভোটে মানুষকে দমন করে আপনারা ক্ষমতা আঁকড়ে আছেন। আপনারা যুক্তি দেন যে ওরা তো নির্বাচনে আসে না, আমরা কি করব? তারপরে যখন 18 সালে নির্বাচনে গেল, তখন বলে নির্বাচনে আসলেও ওরা তো আসলে নির্বাচনে দাঁড়াতে চায় না, খাড়াতে চায় না। আপনারা রাতের আধারে ভোট করেন আর বলেন বিরোধী দল ঠিক মতো খাড়ায় না বলে আমাদের লোকেরা অতি উৎসাহে রাতের ভোট ডাকাতি করে। আমরা দেখলাম ওরা বলে আন্দোলন করতে জানে না, যখন আন্দোলনে নামে তখন বলে ওরা সহিংসতা করে, ওরা আগুন লাগায়, নিজেরা আগুন লাগিয়ে সহিংসতা করে সাবোটাজ করে, তারপর সমস্ত দায় বিরোধীদের উপর চাপিয়ে একের পর এক আন্দোলন ধ্বংস করেছেন। জনগণের আন্দোলন ধ্বংস করার এই কৌশল আর সমস্ত কিছুকে, বিরোধিতাকে, মানুষের দাবিকে শিবির আর জামাত বলে, মুক্তিযুদ্ধ বিরোধী বলে, রাজাকার বলে, সেইটাকে ট্যাগিং করার এই রাজনীতি কৌশল ছাত্ররা দেখেছে, দেখেছে, দেখেছে। তারা যখন দেখেছে ভ্যাট বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন, সবগুলো আন্দোলনে কিভাবে আপনারা ধ্বংস করেছেন। প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের পরে ছাত্ররা তার এই মন্তব্যের বিরুদ্ধে তাদের স্লোগান দিয়েছে, তারা অপমানিত হয়েছে, সমগ্র ছাত্র সমাজ তাদের হৃদয়ে আঘাত লেগেছে। তারা যখন অধিকার চাইছে তখন তাদের রাজাকার বলা হচ্ছে। আন্দোলনের দাবি মেনে নিলেই তো হয়, কিন্তু তারা সেটা করলেন না। ওই সংবাদ সম্মেলনের পরে রাতে ছাত্ররা মিছিল করেছে। সকালবেলা আমরা দেখলাম awami league সাধারণ সম্পাদক obaidul_quader সাহেব বললেন, ক্যাম্পাসে ঔদ্ধত্য দেখালে ছাত্রলীগ এর ব্যবস্থা করবে, মোকাবেলা করবে। মোকাবেলা দেখলাম সংবাদ সম্মেলনের পরের দিন তারা কিভাবে ঢাকা শহরে ছাত্রদের উপর হামলা করেছে, শত শত ছাত্রকে আহত করেছে। ছাত্ররা তখন প্রথম স্লোগান দিয়েছে স্বৈরাচার, কেননা তারা এতদিন পর্যন্ত তাদের দাবি নিয়েছিল, সরকার ছাত্রলীগ হামলা করে, আজকে তারা এই আন্দোলনকে তাদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। ছাত্রদের বিরোধিতা আজকে আমরা দেখলাম, তাতেও তারা ক্ষান্ত হয়নি, পুলিশ দিয়ে সামনাসামনি গুলি করে আবু সাইদকে যেভাবে হত্যা করেছে, আজকে আবু সাইদ বাংলাদেশের সমস্ত তরুণের, বাংলাদেশের সমস্ত মুক্তিপ্রাণ মানুষের তার কণ্ঠস্বর, তার প্রতীক পরিণত হয়েছে। আবু সাইদের শাহাদাত বাংলাদেশের জনগণের মুক্তি সংগ্রামকে বহুদিন আলোড়িত করে যাবে। আপনারা ভেবেছিলেন ঠেকিয়ে দেবেন, পারেন নাই। আমরা পরিষ্কার করে বলি, প্রধানমন্ত্রী গতকাল সংবাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আমাদের সভাপতি সাইফুল হক সেই প্রসঙ্গে কথা বলবেন। আমি বক্তব্য শেষ করে আনি। আমরা পরিষ্কার বলি, সরকার আপনাদের দায়িত্ব হচ্ছে ছাত্রদের দাবি মেনে নেওয়া। অবিলম্বে ছাত্রদের দাবি কিভাবে মেনে নেবেন, আইন করে কোটা সংস্কার করবেন, তার পর্যাপ্ত উদ্যোগ গ্রহণ করুন। এই আন্দোলনে আমরা সংহতি জানাচ্ছি, এই আন্দোলনে আমরা নেতৃত্ব দিচ্ছি না, এই আন্দোলন ছাত্রদের আন্দোলন।